বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কাজের ফাঁকে ফাঁকে আমার craft এবং আর্ট নিয়ে কাজ করতে খুব ভালো লাগে, তাই আজকে আমি এখানে একটি ভিডিও দিচ্ছি। সেটি হচ্ছে কাগজ দিয়ে ছোট্ট ফুল ঝাড় কীভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো হচ্ছে আমার শখের কাজ, আর শখের কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো কাগজ দিয়ে ফুল ঝাড় তৈরি করার জন্য আমি এখানে সবুজ রঙের রঙিন কাগজ নিয়ে নিয়েছি। এই রঙিন কাগজগুলো A4 সাইজের কাগজ হিসেবে পাওয়া যায় দোকানে। তো এটা এভাবে ভাঁজ করে তারপরে একটা কাঁচি দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। এই ফুলটা তৈরি করতে খুব কম সময় লাগে এবং খুব সহজে এটা তৈরি করা যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারাও বাসায় ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কীভাবে আমি এটা তৈরি করছি।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি কিভাবে তৈরি করে ফেললাম ছোট্ট একটি কাগজের ঝাড় ফুল বা ফুল ঝাড় যাই বলেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর লাইক দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।